নমস্কার, ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব এবং মা সারদার চরণে আমার সশ্রদ্ধ প্রণাম জানিয়ে ভিডিওটা শুরু করছি। মানুষ বদলে যায়, সম্পর্কের নাম বদলায়, বদলে যায় তার রং রূপ সবই। একসময় আপনার কাছে যিনি আপন ছিলেন, বড্ড প্রিয় ছিলেন, আজকে হয়তো তার সাথে আপনার দেখাও হয় না। সময়ের ব্যবধানে, ব্যস্ততার কারণে আপনার ভালো লাগা খারাপ লাগা কিছুই আর তাকে বলা হয়ে ওঠে না। দূরত্ব ক্রমশই বাড়তে থাকে আর একসময় সম্পর্কের সুতোয় টান পড়ে, তা ছিঁড়ে যায়। আসলে সম্পর্কের সুতোটি বড়ই পলকা, কখনো অভিমান, কখনো তিক্ততা অনেক কাছের সম্পর্ককে মুহূর্তে দূরের করে দেয়, আপন হয়ে যায় পর। আর এই সম্পর্ক ভাঙার কষ্ট আপনাকে বড়ই অস্থির করে তোলে। এই অস্থিরতা দূর করতে হলে আপনাকে করতে হবে মাত্র একটি কাজ, আপনাকে বিনি সুতোয় মালা গাঁথতে হবে, সম্পর্কের মালা। যে সম্পর্কের কোনো নাম নেই, আছে গভীর অনুভূতি। যে সম্পর্কের সাথে স্বার্থ মিশে থাকে সেই সম্পর্ক একদিন না একদিন ভেঙে যাবেই। তাই সম্পর্ক তৈরি হয় সম্পূর্ণ অনুভূতির সাথে। আপনার ভাবনায় মিশে থাকুক সম্পর্কের রেশ। যে সম্পর্কে থাকবে না কোনো স্বার্থ, দেনা পাওনার হিসেব নিকেশের বাধা, থাকবে না কোনো নাম, সেই সম্পর্কে থাকবে শুধুই এক বুক ভালোবাসা। এই ভালোবাসায় আপনার সম্পূর্ণ বুদ্ধি থাকবে স্থির, আপনার মন হবে শান্ত ও ধৈর্যশীল। এই ভালোবাসা আপনাকে সমর্পণের শিক্ষা দেবে, আপনার আবেগকে শান্ত করবে, আপনার অন্তরাত্মা হয়ে উঠবে শুদ্ধ ও পবিত্র। আপনার শরীর, মন, বুদ্ধি ও অন্তরাত্মা যখন শান্ত ও স্থির হয়ে যাবে তখন আপনার জীবন হবে পরিপূর্ণ ও প্রশান্তিতে ভরা। বাহ্যিক আড়ম্বর বা বাহ্যিক সম্পর্কের টানা পড়েনে আপনাকে আর কখনো অশান্ত হতে হবে না। আপনি আপনার অন্তর দিয়ে বিনি সুতোয় সম্পর্কের মালা তৈরি করুন, বাইরের নয়, আন্তরিক সম্পর্ক স্থাপন করুন আপনার ঈশ্বরের সাথে। বাহ্যিক যা কিছু তা বড়ই ক্ষণস্থায়ী। বাহ্যিক সম্পর্ক বলুন বা বাহ্যিক রূপ ক্রমশ বদলে যায়, কিন্তু যা অন্তরের তা চিরন্তন, চিরকালীন।
আপনার বাইরের যা কিছু সম্পর্ক, তার মূল সূত্রই হচ্ছে আপনার ঈশ্বর বা আপনার ভগবান। তাই যদি আপনি আপনার ভগবানের সঙ্গে আন্তরিক সম্পর্ক স্থাপন করেন, তাহলে আপনার বাহ্যিক সম্পর্কেও কোনোদিন কোনো টান পড়বে না, কারণ ভগবান চিরসত্য, চিরশিবময় এবং চিরসুন্দর। তাই তো বিশ্ব প্রকৃতি তার সৌন্দর্যের স্পর্শে নানা রূপে নানা রঙে প্রকাশিত হয়। ঈশ্বর কোথায় না রয়েছেন? তিনি রয়েছেন মানুষের মুখে, তিনি রয়েছেন অসীম আকাশের বুকে, তারার চমকে কিংবা চাঁদের স্নিগ্ধতায়। ঠাকুর বলেছেন এই বিশ্বই ভগবান। সুতরাং চেতন অচেতন যা কিছু সবই যে তিনি, তাই তো তিনি এত সুন্দর, এত মাধুর্যময়। ভোগ অর্থ সম্পদ, তাই ভগবানের মধ্যে রয়েছে বিশেষ দুটি গুণ বা সম্পদ। তা হলো প্রথম সমগ্র ধর্ম, দ্বিতীয় সমগ্র যশ, তৃতীয় সমগ্র শ্রী, চতুর্থ সমগ্র ঐশ্বর্য, পঞ্চম সমগ্র বৈরাগ্য, ষষ্ঠ সমগ্র জ্ঞান। আপনার চারপাশের প্রতিটি বিষয়, আপনার চারপাশের প্রতিটি মানুষ, গাছপালা, পশু পাখির মধ্যে রয়েছে তারই ঐশ্বর্য। তিনি সৃষ্টি করেছেন, আবার ধ্বংসও করেছেন তিনি। বিদ্যা ও অবিদ্যা দুটোই তারই লীলা খেলা। তাই তো ভগবানের অস্তিত্ব সর্বব্যাপী, তিনি সব কিছুর নিয়ন্ত্রণকারী। ঈশ্বর মানুষের ধরা ছোঁয়ার বাইরে, এমনকি ধারণারও বাইরে। কিন্তু যখন ভক্ত ভগবানকে নিবিড়ভাবে, আপনভাবে তার হৃদয়ে অনুভব করে, তখনই তিনি ভক্তের প্রাণের দেবতা হয়ে ওঠেন। তিনি ভক্তের ডাকে সাড়া দেন, তিনি তার ঐশ্বর্য ত্যাগ করে ভক্তের কাছে আসেন, ভক্তের হৃদয় সিংহাসনে তার আসন তৈরি করে নেন। ভক্তের হৃদয়ে ভগবান প্রতিষ্ঠিত হন দুরকমভাবে। প্রথমত তিনি প্রকাশিত হন তার ঐশ্বর্য ভাব নিয়ে, আর দ্বিতীয় রয়েছে তার অনন্ত মাধুর্য। যেসব কথায় তার বিশালত্ব, তার ব্যাপকত্বের সম্পর্কের ধারণা করা হয়, সেটিই হলো তার ঐশ্বর্য। আর যেসব কথায় তাকে বড্ড নিজের বলে মনে হয়, বড্ড আপন বলে মনে হয়, তিনি ভক্তের হৃদয়ে প্রতিষ্ঠিত হন, সেটাই তার অনন্ত মাধুর্য।
ঠাকুর বলতেন, ভগবানকে পেতে গেলে ব্যাকুলতা চাই। লোকেরা মা ছেলের জন্য ঘটি ঘটি কাঁদে, কিন্তু তার জন্য কজন কাঁদে বলো দেখি? ভগবানকে যদি আপন হৃদয়ে প্রতিষ্ঠিত করতে চান তাহলে চাই সেই ব্যাকুলতা। আপনি যদি আপনার হৃদয়ে ঈশ্বরের চিরন্তন আসন প্রতিষ্ঠিত করতে পারেন তাহলে আর আপনার ভাবনা কি? বাহ্যিক সম্পর্কের টানাপোড়েনে আপনি আর কখনোই বিব্রত হবেন না, কখনোই অস্থির হবেন না, অশান্ত হবেন না। আপনি থাকবেন সবসময় শান্ত, আর যেখানে শান্তি সেখানে ঈশ্বরের প্রকাশ। এসব তত্ত্বকথা কিন্তু সত্য কথা। আমাদের ইতিহাস, পুরাণ, ধর্মগ্রন্থ সব কিছুই কিন্তু বিজ্ঞানভিত্তিক, মনস্তাত্ত্বিক। এখনও আমাদের গীতায় যা বলা হয়েছে সেটাই কিন্তু আমাদের জীবনকে মোটিভেট করে। কিন্তু তা সত্ত্বেও যদি ভেবে নিই যে এসব কথা তো অনেক কঠিন কথা, এগুলো সবাই বুঝতে পারে না, ক্ষেত্রে আপনি একেবারে সোজা সোজা সাপটাভাবে প্র্যাকটিক্যালি একটু ভেবে দেখুন যে যে আপনাকে ছেড়ে চলে গেছে তার তো যাবারই কথা ছিল, জোর করে কোনো কিছুকে ধরে রাখা যায় না। যে সম্পর্ক ভেঙে গেছে তার ভিতটাই তো আলগা ছিল, তাই সেই সম্পর্কটা ভেঙে গেছে। যদি ভিত শক্ত হতো তাহলে কোনো কিছুর আঘাতই সেই সম্পর্কটাকে ভাঙতে পারত না। তাই সম্পর্ক ভেঙে গেছে বলে কষ্ট না পেয়ে আপনি এটা ভাবুন, যে চলে গেছে সে আপনাকে অনেক কিছু কিন্তু শিখিয়ে দিয়ে গেছে। জীবনের আসল সত্য কোনো স্কুল কলেজের বইতে পাওয়া যায় না। জীবনের শিক্ষা আমাদের জীবন থেকে নিতে হয়। জীবনের অভিজ্ঞতা যে শিক্ষা আপনাকে দেবে তার মূল্য অনেক বেশি। এই শিক্ষা আপনাকে বাকি জীবনটাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। এরপর থেকে যে কোনো সম্পর্কে জড়িয়ে পড়ার আগে আপনি দুবার ভাবুন এবং কারোর ওপর অতটাও নির্ভরশীল হয়ে পড়বেন না যে কেউ আপনার জীবন থেকে যদি কোনো দিন চলে যায় সেক্ষেত্রে আপনি নিঃস্ব হয়ে পড়বেন। মানতে কঠিন হলেও
মানতে কঠিন হলেও আপনাকে জানতে হবে পৃথিবীতে একমাত্র আপন ঈশ্বর, এছাড়া এই জগতে সমস্ত অনিত্য, অর্থাৎ আজ আছে কাল নেই। আর সামাজিক সম্পর্কগুলো সবই স্বার্থের সাথে জড়িত। স্বার্থে আঘাত লাগলেই খুব খুব কাছের মানুষও মুখোশ বদলে ফেলে। তাই মানুষের সাথে ভালো সম্পর্ক রাখুন, কিন্তু অন্তর থেকে কারোর সাথে গভীরভাবে জড়িয়ে পড়বেন না। কথাটা শুনতে খারাপ লাগলেও এটাই সত্যি। আপনার বাস্তব অভিজ্ঞতা কী বলছে? আমার তো এটাই মনে হয়। আপনি আমার সাথে আশা করছি একমত হবেন। আর ভিডিওটা ভালো লেগে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিয়ে অল অপশানটা ক্লিক করে দেবেন, তাহলে যখনই নতুন কোনো ভিডিও আপলোড করব তার নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। ঠাকুর ও মায়ের চরণে প্রণাম জানিয়ে আজকে এই পর্যন্তই। Thanks for watching.